ছুটির দিনে মন চায় কী খাই কী খাই কি, তাই তো বন্ধুরা, আপনাদের ছুটির দিনে এমনই মনে হয় তো? বাট আমার ঠিক উল্টোটা, আমার খাবার থেকে মন চায় কী রান্না করব। মানে আমি খেতে আগ্রহী নই, রান্না করতে আগ্রহী। তাই তো আমার ছুটির দিনে আমি ঠিক করলাম যে আমি চিকেন চাউমিন রান্না করব। ব্যাস, মুখ দিয়ে কথা বের করতে না করতে চিকেন হাজির।
বাবুকে আমি বাজার থেকে চিকেন আনতে বলেছিলাম, আর বাবু অনেকটা পরিমাণে চিকেন এনেছিল। আর এতটা চিকেন তো আমার লাগবে না চাউমিনের জন্য। যতটা পরিমাণে আমার চিকেন লাগবে ততটা আমি আলাদা করে রেখে বাকিটা আমি রেখেছিলাম রাতের জন্য চিকেন কষা করব বলে।
তো এখানে আমি চাউমিন করার জন্য এখানে পকোড়া সাইজের আমি চিকেনটাকে কাট করে নিয়েছি। তারপরে তার মধ্যে একটা গোটা ডিম, নুন, হলুদ, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা আর দিয়ে দেবো গোলমরিচ আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে ময়দা দিতে পারেন। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এটাকে মিক্সড করার পর আমি চলে যাব আমার রাতে রান্না যে কষা মাংসটা রান্না করব সেটাকে ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু রাতের দিকে করব আর অনেকক্ষণ ম্যারিনেট করা থাকলে মাংসটা খেতে ভালো testy হয়। তো গাইস দেখতেই পাচ্ছ আমি রাতে যে কষা মাংসটা রান্না করব সেটাকে আমি ম্যারিনেট করে রাখছি। তো তারপরে আমি চাউমিন রান্না করার জন্য নিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ কুচি। আমি চাউমিনটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াই গরম করে তাতে তেল দিয়ে আমি চিকেন পিসগুলো আমি ভালো করে ভেজে নেব।
আর আমি খুব অল্প আঁচে চিকেনটাকে ভাজবো, তাহলে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে প্লাস ভাজাও হয়ে যাবে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি কেমন উল্টে পাল্টে নাড়াচাড়া করছি। তো যখন এরকম কালার হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব চিকেনগুলোকে। তারপরে ওই একই তেলে আমি দিয়ে দেবো ডিম। ডিম ভেঙে দিয়েছি, এবার আমি ডিমের ঝুড়ো করে নেব। ডিমের ঝুড়োটাও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমার ডিমের ঝুড়ো হয়ে গেছে, এবার আমি ডিমের ঝুড়ো তুলে নেব। তারপরে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে লাগবো। এরপর আমি দিয়ে দেবো 1 চা চামচ ভিনিগার, কুচনো লঙ্কা, নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে লাগবো। এরপর সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো সেদ্ধ করা চাউমিন। চাউমিনটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পেকে যাবে। এরপর আমি দিয়ে দেবো ডিমের ঝুড়ো আর চিকেন। পরে আবারও একটু তেল দিয়ে সব কিছু ভালোভাবে ফ্রাই করতে হবে। দেন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলে রেডি চিকেন চাউমিন।
তো গাইজ আমি কীভাবে চিকেন চাউমিন রান্না করলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা দোকানের চাউমিন পছন্দ করেন না তাদের জন্য একদম পারফেক্ট। চাইলে আমার মতো করে একবার ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে।
বল অনুশ্রী, কেমন লাগলো তোর চাউমিনটা? খারাপ বললে পরে পরের দিন বানিয়ে দেবো না।
না, সেই কারণে না,
ভালো হয়েছে? ওই আগের যে চাউমিন
খারাপ হলে তো আমি খারাপই বলতাম। আমার খেতে খারাপ নেই।
হচ্ছে।
আমার মা জননী চাউমিন করেছে আজকে। যাই হোক, চিকেন চাউমিন না কি বলে ওটা বুঝি না, তা খেতে খুব ভালো লাগলো।